জমিজমা নিয়ে পূর্ব শত্রুতার জের ধরে 6 বছরের ছোট্ট একটি মেয়ে সামান্য বাদাম পাড়া কেন্দ্র করে কুষ্টিয়ার খোকসা উপজেলার আমবাড়িয়া গ্রামের মোহাম্মদ আব্দুল লতিফ খান তার নাতনিকে বেধড় মারপিটের অভিযোগ উঠেছে।
আমার নামের সম্পত্তি, আমার নামের সম্পত্তি উনি জোর করে, জোরপূর্বক করে বাড়ি করেছে।
কে?
এই আলতাফ খান।
আলতাফ খান আপনার কি হয়?
ভাই, বড় ভাই।
ও, আপন বড় ভাই?
হ্যাঁ। তা আমি প্রায়ই বলি যে আরো ভুঁই আরো বাড়ির করলে আরো খানিক আছে, বলি যে আসো আমরা দুজনে একটা মিলজাল করি নেই। উনি আবার বাপের সম্পত্তি, মার সম্পত্তি পায়, আমি যেন বাড়ি ফিরে দিই, হেনে কয়েক শতক পায়। তো বললাম যে আচ্ছা, এরা দুই ভাই কম্প্রোমাইজ করি, তুমি ওখানে নিয়ে না, আমি এখানে নিয়ে নেই, ম্যানেজ করে নেই। কয় যে দেবো না। বললাম দেবো না, আমরা দেখা গেল আমরা ভাই ভাই মরে গেলাম, ছেলে পেলে এই নিয়ে গোলমাল ফ্যাসাদ করলি, আমরা একটু ভাই ভাই মিল করে নিই। কয় দেবো না, এই কয় দেয় না। পরে ওই বাড়ি বাড়িতে দোপে যেখানেই আছে সেইখানে আমি বললাম যে তাহলে এখানে আমার সাইড দিতে, তোর বাড়িতে আছে যখন মিল করিস তখন বাড়িটা ঠিক করবো না, এইখানে সাইড দিতে। কয় দেবো না, সেখানেও সাইড দেয় না। সেইখানে দখল করবি, আমি দখল করবি যা আমার সাথে ওই সওয়াল আসি আতঙ্ক ভাবে আমার মারপিট করে।
এটা কি আজকের ঘটনা?
না, এর পূর্বে এই।
আচ্ছা, আজকে কি ঘটনা?
আজকের ঘটনা হচ্ছে আমার মেয়ে আর ওই মেয়ের একটা মেয়ে হচ্ছে ছোট, 4 বছর বয়স, কুষ্টিয়া থাকে ওনারা। এই বেলা কাল সন্ধ্যের সময় আসে, আসে তো এই আজকে বেলা 1:30টা দূরে বলি যে আম্মু এটা বাদাম দই দিতে বাদাম খাতাম। তে আমার এই বড় ভাইয়ের বাড়ির সামনে হচ্ছে পুষ্কুনি আছে, পুষ্কুনি ঘাটের উপরে একটা বাদাম গাছ আছে। তে কলি যে একটা বাদাম পাড়িয়ে নিয়ে আসি, আমার বাপের জমি, বাপের সম্পত্তি। তো এই একটা বাদাম যা পারেছে, আর ওই আমার বড় ভাইয়ের ছেলে বাড়ির ভিতরে উঠে আসি ওই আমার মেয়ের।
আপনার বড় ভাই ছেলের নাম কি?
অনিক, অনিক।
জি।
অনিক। বলি যে বাদাম পারিস কি কাম? কয় যে একটা বাদাম পারতেছি। তাই কি একটা বাদাম, একটা বাদাম যেটা পারছে সেটাও কাড়িয়ে নিয়েছে।
বাদাম পারে কে?
বাদাম পারে আমার মেয়ে।
মেয়ে, ওনার নাম?
আপনার বাপের সম্পত্তি?
আমার বাপের সম্পত্তি।
মেয়ের নাম কি?
সাবিনা।
আচ্ছা, তারপর?
তে ওই অনেক ফাইল দিয়ে আসি বাদাম কাড়িয়ে নেয়, কাড়িয়ে নিয়ে উনি কয় যে বাদামটা নিচে বাদামটা দে। তাই কবির গেছে আর ওর এই একটা ভক্সের মারছে চোখের পর।
আপনার মেয়ের?
হ্যাঁ, ভক্সের মারলে ও ঠিকই ধরছে। সেখানে আবার আর এক মেয়ে গেছে, তার আবার কাশি দি কোপ দি বাড়ির ভিতরে কয় শালা দাঁড়াইছে হাসি। বাড়ির ভিতরে কাশি নিয়েছে, কুপাইয়ের গেছে, তারপরে চেঁচামেচি সিকে ঢুকার, আমি আর বাড়ির বসে রয়েছি। তো কারণ কি হয়েছে রে? আমি ওই রোডের পরে যা দাঁড়াইছি, দাঁড়ানোর পর বললাম, কি হয়েছে রে?
কয় বাদাম বাদাম পাইছে, কাঁচা বাদাম পারবি কে? বললাম যে এটা বাদাম না খায়, এটা বাদাম আমার ওই লাতুন চাইছে। কয় হ্যাঁ পারবি কে? তো যে এটা বাদাম দিয়ে দে। এই কথা কয়ে আমি দাঁড়া রয়েছি, ওই অনেক দৌড় আসি আমার এই যারা মারলি এই যান কাটিয়ে গেছে। এটা বাড়ি মারলি, মারার পর আমি পড়িয়ে যাই, পড়িয়ে যাওয়ার পর আমার এইসব জায়গা বাড়িয়ে বাড়িয়ে পর তারপরে মিনিট দশেক পরে অন্য লোকজন এসে ঠেকা ঠেকা ঠেকু দিলি। আমরা সিকিট ঢুকে পাইছি, বাড়িতে এসে বসে আছি। আবার আমার মেয়ে চিকি ঢুকার পারতে পারতে বাইরে গেছে, কয়েছে কী হয়েছে রে? ওই অনেক করে বাড়ি বাড়ি চলে গেছে। আমার আব্বার কি কাই মারলি এরম মারা কি, আমার আব্বা বুড়ো মানুষ কি করছে?
মেয়েরা যায়।
হ্যাঁ, ওরে বাড়ির পর গেছে, ওরা দুই বাবাটা দুই হ্যান বাটাম নিয়ে আসে দর্শান মেয়ের বাড়ি বাড়ি দলি পরে আমি দৌড় গেছি, আমারও পাড়ি ফেলা সাপ বাড়ি বাড়িয়েছে। বাড়িয়ে পর তারপর পাড়তে আসে লোকজন, আরও বিভিন্ন লোকজন, তারা গোসাই আমার মেয়ের একটা চেন ছিঁড়ে নিয়েছে, গলায় ছিঁড়ে চেন নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পর তারপর আমার আবার আর এক মারলি, মারি দেওয়ার পর মেয়ে চেন নিয়ে গিয়ে আর দেশের লোকজন আরও আশেপাশের লোকজন তার এই টাকাটুকু দিলি, মারধর খেয়া চলে। ওই অনেকের বাপ মারছে বাটাম দিয়ে বাড়ি, সেই বাড়ি আমার মেয়ের আর এক মেয়ে ঠেয়া দিয়েছে, সেই বাড়ি অনেকের লাগেছে। ওই বাটাম।
আপনাদের কে কে আহত?
আমার তিনজন আহত।
কে কে?
আমি, সাবিনা, সাবিনার আমার ওয়াইফ।
আপনি কি ভর্তি আছেন?
হ্যাঁ, ভর্তি আছি।
পুরুষ ওয়ার্ডে?
হ্যাঁ, পুরুষ ওয়ার্ড।
তবে এমন ঘটনায় আলতাফ খাঁ ও তাহার পুত্র অনিকের অ/ত/র্কি/ত হামলায় বাবা মা মেয়ে তিনজনই খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ বিষয়ে লতিফ খাঁ তাহার মেয়ে বলেন,
কালকে আমি হচ্ছে আমার বাবার বাড়িতে ঘুরতে আসছি।
বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি হচ্ছে আমবাড়ি।
আচ্ছা।
তো ঘুরতে এসে আমার আজকে দুপুরের দিকে আমার ছোট মেয়ে বলছে, আম্মু আমি বাদাম খাবো।
আচ্ছা।
তা আমি আবার বললাম যে না, বাদাম খাওয়ার দরকার নেই, এখন তো বাদাম এখানে নেই, তোমার নানির ওই পাশে আছে। তো ওইটা হচ্ছে আমার বাপ চাচার আর কি ভাগের গাছ।
আচ্ছা।
তো এখন ওইখানে বাদাম পাড়তে গিয়ে আবার হচ্ছে ধরেন ওই বাদাম পাড়েও নেই, লাঠি দিয়ে শুধু ই করেছে, বাদামটা পড়েও নেই। তখনই এসে হচ্ছে আমার ওই বড় চাচা আর ওই বড় চাচার ছেলে এসে আমার বাবার পর আগে অ্যাটাক করে, অ্যাটাক করার পরে তারপরে হচ্ছে বাবা যখন মারতে গেছে, আমার বাবার হচ্ছে গার উপরে সাইটে শুয়ে আমার আব্বুর চোখের মধ্যে, আমার আব্বুর চোখের সমস্যা, দুই চোখেরই চিকিৎসা নিচ্ছে ইন্ডিয়াতে। তো আমি হচ্ছে তখন আমরা দুই বোন ওইখানে ছিলাম, থাকার পরে আমার আব্বুর ওই ওর অনেকের হাত দুইটা ধরে টাইনে সরাচ্ছিল, আবার চোখের মধ্যে ওই আঙুল দিয়ে চোখ আর কি উঠাতে এই অবস্থা। ও প্রতিনিয়তই মানে এক মাসের মধ্যে দুই তিনবার মারামারি করে। আমার আব্বার একটা ছোট ভাই মান্নান খা, ওর প্রচুর মারধর করেছে, মারিয়ে একদম মাঠের মধ্যে মারিয়ে মারিয়েই ফেলাইছিল এক কথায় রড দিয়ে। তারপরে সেই মারামারও আমরাই কয় ভাই বোন লাগে ঠেকাইছিলাম। ওর নামেও খুব কেস পাটো, বলে যে আমার আমার টাকার গাড়ি, আমার কোটি কোটি টাকা, আমি টাকার জোরে বাঁচবো। তো ওরা দুই বাপ বেটা এসে খুব মারধর করেছে আমাদের সবাই। এখন এই কথা আর কি বলবো।
আমার নাম হচ্ছে সাবিনা। এখন যেটাই হোক আমরা চাই সঠিক বিচার।
এমন ঘটনায় সঠিক বিচারের দাবি জানান তিনি। তবে তাহার মা হাসপাতালে ভর্তি থাকলেও তার শারীরিক অবস্থা আশঙ্কা থাকায় ক্যামেরায় কথা বলতে পারছেন না। তবে পরবর্তীতে সেখান থেকে তাদের আশঙ্কা দেখায় মা মেয়ে দুইজনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে রেফার করা হয়। এদিকে বাবা মা ও বোনের মারপিটের কথা শুনে কুষ্টিয়ার থেকে ছুটে আসেন লতিফের ছেলে। তিনি বলেন,
পরিচয় দিই। আচ্ছা, আমি মোহাম্মদ আহাদ খান, আমি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি চতুর্থ বর্ষের স্টুডেন্ট। আমি যখন ঘটনাটা ঘটে তখন আমি কুষ্টিয়াতে, আমি আমার একটা বাসা ওইখানে ছিলাম। তো যখনই আমার ফোনে আমি যখন আমার বাবা এই ঘটনা শুনি, আমি ফার্স্টেই এডিশনাল এসপিকে, ক্রাইম ডিভিশনে যিনি থাকে, ওই স্যারকে ফোন দিয়ে বললাম, স্যার এই কাহিনী আমার বাবাকে অতর্কিতভাবে এই ছেলে বিগত দিনে অনেক ক্রাইম করছে, কাইন্ড অফ ক্রাইম অনেক অনেক। আমার ছোট ছোট কাকা 2 মাস আগে মারছে, সেটা নিয়ে আমরা পরে ঠেকায় ঠেকায় দিয়ে পরে কাকা অভিযোগ দায়ের করছিল থানাতে, পরে ওইটা আমার মনে নাই। এবং পাশের গ্রাম কাজীপাড়াতে এর আগেও একটা ছেলেরে মারছে এরকম, মানে ওই রাস্তা দিয়ে আমাদের আমবাড়ির রাস্তা দিয়ে যেই যাক ও তার সাথে গ্যাঞ্জাম করবে। তার প্রিভিয়াস রেকর্ড খুবই খারাপ। এখন এর কারণে আমার দেখা যাচ্ছে যে আমরা কেউ ঠিকভাবে আমার বাবাই মাঝে মাঝে বাইরে রাত্রে আসতে গেলে তার নিয়ে আতঙ্কে থাকেন। প্লাস এরকম সে অনেক কাহিনী করছে।
কার কার মারে?
আমি শুনেছি আমার বোনকে মারছে প্রথমে, তারপরে আমার বাবা বাসায় ছিল, চিল্লাচিল্লি শুনে ওইখানে গেছে। তো আমার বাবা অসুস্থ মানুষ, তাকে জানুয়ারি মাসে তাকে সিঙ্গাপুর নিয়ে যায়, তার চোখের জন্য, চোখের সমস্যার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া।
তবে ঘটনার সত্যতা জানতে লতিফের বড় ভাই আলতাফ খানের নিকট গেলে তিনি বলেন,
আমার নাম মোহাম্মদ আলতাফ হোসেন খান।
বাসা কোথায়?
বাসা আমবাড়িয়া। এটা পূর্বের থেকেই শত্রুতা, আর ওই গাছের একটা বাদাম পাড়া নিয়ে ঝগড়াঝাটি হয়। আমার ছেলের আমি খেদায় বাড়ির ভিতরে দিয়ে দেই, ওরাও চলিয়ে যায়। পরবর্তী ঘন্টা দুয়েক পরে হঠাৎ আসিয়ে আমার বাড়িতে বাড়ি ঝুড়ি ভাঙচুর, দরজা জানালা এগুলো বাড়িয়ে ভাঙিয়ে ফেলছে। আমার ছেলে ঘুমায়েছিলে, শব্দ শুনে বাড়ায় আসে, আমার ছেলের মার ধরেছে।
এমন ঘটনার সত্যতা জানতে গেলে অনেক সাংবাদিকদের উপরে চড়াও হয়।
থ্রেট দিচ্ছে, আমি বিভিন্ন মেয়ের সাথে ইয়ে করি, সেই মেয়েগুলো হাজির করুন।
আসলে কি করো?
আপনি খুঁজে আনবেন।
না করো নাকি? হ্যাঁ শোনো, তুমি করো।
কে আপনি কেন বললেন যে তুমি অমুক মেয়ের সাথে করো? সেই মেয়েগুলো আপনি খুঁজে আনবেন।
এ তো ভুক্তভোগী বলতেছে।
ভুক্তভোগী আপনার সাংবাদিকের কে ওই সাংবাদিক অফিস বন্ধ BTB।
যাদের মারেছেন তারাই বললো।
তাদের নিয়ে আসেন আপনি।
লেখেন, লেখেন।
আস্তে বলো, আস্তে বলো। না, তারা যে কথাগুলো বললো, এটা কি কতটুকু?
আচ্ছা, ওইটি নিয়ে আপনি তুলিয়ে ধরে
হ্যাঁ, ওইটা আপনি তুলে ধরে মানববন্ধন করিয়ে একদম মানে কি জানি আমেরিকানের প্রেসিডেন্ট, তার কাছে নিয়ে যাবেন, সই দিয়ে আন্তর্জাতিক আদালতে নিয়ে যাবেন।
তাহলে মারাছে, এটা সত্যি?
আরে আমি তো চিনিই না, আপনি তার
কি ওই এলাকায় যায়?
না, ওই যে মেয়ে মানুষ মারেছেন। এ দুইজন মহিলার মারেছেন আপনারা, এই যে, এটা সত্যি তো?
কোন মহিলার মারছে?
ওই যে বাচ্চা পাড়া, বাচ্চা।
মারছেন তো আপনি।
বাদাম পাড়া কেন্দ্র করে।
আমি নিষেধ করি, এদের সাথে কোনো কথা বলবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ করে একজন আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী, তিনি কিভাবে সাংবাদিকের সঙ্গে আচরণ করেছে সেটি দেখতে পাচ্ছেন। বিস্তারিত আপনাদের এই দেখুন ব্যবহারটা কেমন, কত খারাপ হলে সাংবাদিকদের সঙ্গে এরকম অশ্লীল ভাষায় কথা বলে।
আপনি যত পারেন আমার বিরুদ্ধে লেখেন গা, আমি যদি অন্যায় করি,
যাকে দেখতে পাচ্ছেন দীর্ঘ 15 বছর আওয়ামী লীগের সাথে তিনি কিন্তু সম্পৃক্ত এবং তিনি বড় ধরনের একটা পদে ছিলেন। অতর্কিতভাবে একটা পরিবারকে মেরে রক্তাক্ত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে রেখেছেন। আবার তিনিই দেখেন হাসপাতালে কি ব্যবহার করেছে আর তার যে ছেলে কিভাবে ব্যবহারটা করছে সেটা দেখতে পাচ্ছেন।
তুই সাংবাদিকের কিটা?
আমার ছেলে।
দর্শক, যাই হোক, আপনারা এতক্ষণ দেখছেন খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, কিন্তু তার ব্যবহারটা দেখুন কিভাবে সাংবাদিকের উপরে অতর্কিত হামলা চালানোর চেষ্টা চালাচ্ছেন, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন তার ব্যবহার, আচার আচরণ। তবে আমরা জানতে পেরেছি আমলাবাড়িয়া বাড়ি, ইনি একজন সুদে ব্যবসায়ী এবং আওয়ামী লীগের একজন ক্যাডার। তিনি কিন্তু এখানে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, একজন কুখ্যাত সন্ত্রাসী, তিনি কিভাবে সাংবাদিকের সঙ্গে আচরণ করছে সেটা দেখতেই পাচ্ছেন। এরা দুই বাপ বেটা মিলে একটা পরিবারের দুইটা তিনজনকে মেরে গুরুতর আহত করেছে। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মহিলা ক্যাবিনে ভর্তি আছে। এ বিষয়ে সংবাদ সংগ্রহ করতে আসলে সাংবাদিকের উপরে চড়াও হয় এই দুষ্কৃত এবং আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.